আসসালামু আলাইকুম। যারা হিমালয় এয়ারলাইন্সের টিকিট নিয়েছেন আপনারা চেক করতে পারছেন না, একদম সহজ সিস্টেম, যে কোনো লোক ইনশাআল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। তবে গ্রুপ টিকিট সমস্যা, যদি এয়ারলাইন্স গ্রুপ টিকিট হয় সেক্ষেত্রে চেক করতে একটু সমস্যা, যদি অনলাইন না থাকে। তো আপনি বুঝবেন কিভাবে এটা অনলাইন আছে কি না আর এটা অরিজিনাল নাকি ফেক টিকিট। টিকিট চেক করার জন্য সাধারণত প্যাসেঞ্জারের যে লাস্ট নেম, যেটা সরনেম, আর এয়ারলাইন্স পিএনআর নাম্বার সেটা দেখুন। এখানে এই টিকিটে প্যাসেঞ্জার 5 জন, কিন্তু এইখানে দুইটা আছে, পরবর্তীতে আর 3 জন অ্যাড করা। এয়ারলাইন্স পিএনআর নাম্বার দেখুন এখানে আছে। তো আমি সরাসরি আপনাদের চেক করে দেখাই দিচ্ছি। এটা গ্রুপ টিকিট ছিল একজনের, তবে এটা আমি এয়ারলাইন্সে কন্ট্যাক্ট করার পরে যোগাযোগ করে এটা অনলাইন করা। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সরাসরি আপনারা চলে যাবেন এয়ারলাইন্স ওয়েবসাইটে, হিমালয় এয়ারলাইন্স ওয়েবসাইটে। যার পরে দেখুন এখানে ম্যানেজ বুকিং, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন পিএনআর নাম্বার দিয়ে দেবেন, আর এখানে সরনেম যেটা লাস্ট নেম, এরপরে মাই বুকিং এখনই চলে আসবে ইনশাল্লাহ। দেখুন চলে আসছে ম্যানেজ বুকিং, এখানে পিএনআর নাম্বার চলে আসছে যেটা আমি দিয়েছি। পুরো প্যাসেঞ্জার যারা আছে সব এখানে দেখতে পারবেন। ঢাকা থেকে দোহা, MD Tofail Ahmed, Shahriar Ahmed Shanto, Apu Debnath, MD Jewel Pada, MD Emon Mia, 5 জন প্যাসেঞ্জার। তো এই টিকিট আপনারা তো দেখে গেলেন। এটা যদি সিস্টেম টিকিট হতো আপনারা সরাসরি চেক করতে পারতেন, কিন্তু এটা তো অনলাইন করিয়েছি আমি, এই জন্য দেখা যাচ্ছে, তাছাড়া দেখা যেত না, আগে দেখা যায়নি। এই টিকিট আপনারা প্রিন্টও করতে পারবেন। প্রিন্ট করার জন্য দেখুন এখানে প্রিন্ট অল টিকিটস, সবার টিকিট এখানে প্রিন্ট হবে। আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখানে হিমালয় এয়ারলাইন্স পিএনআর নাম্বার এখানে আছে, সব ডিটেলস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি ওইখানে যেভাবে দেখালাম সেম এইখানে সব পাবেন। আপনারা এটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে এয়ারপোর্টে চলে গেলে কোনো সমস্যা হবে না। যারা গ্রুপ টিকিট চেক করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট চেঞ্জ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।